আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকে আমার নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মমতাজ রংপুর থেকে বলছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার এবং মুখে লেগে থাকার মতো শাহি লাচ্ছি। এটা সব ধরনের লাচ্ছির স্বাদকে হার মানাবে, খুবই মজার হয়। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আমি এর আগেও কয়েক ধরনের লাচ্ছি রেসিপি শেয়ার করেছি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। এই লাচ্ছি তৈরির জন্য প্রথমেই আমি এক লিটার দুধ নিয়ে নিব। দুধটাকে ভালো করে জাল দিয়ে এটাকে সাতশো গ্রাম করে নিব। আর ছোটো এলাচ ও দারচিনি অ্যাড করছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। ছোটো এলাচটা অবশ্যই একটু থিতো করে নেবেন আরও টেস্টি করার জন্য। আধা কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে নিলাম, চিনিও সামান্য পরিমাণ দিয়ে নিলাম, কারণ আজকে লাচ্ছিটা আমি মিষ্টি দই দিয়ে তৈরি করব, এজন্য চিনিটা একটু কম দিয়ে নেবেন। তো সবগুলো এখন হ্যান্ড গ্লিটারের সাহায্যে ভালো করে নেড়ে দিলাম, মিশিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ জাফরান দিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এবং কালারটাও খুব সুন্দর হবে। কনডেন্স মিল্ক সামান্য পরিমাণ অ্যাড করছি, আপনারা বাসায় থাকলে অ্যাড করবেন, নতুবা এটা স্কিপ করবেন। তো আমি চামচ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। যখন এটা খুব গাঢ় হয়ে আসবে, এরপর ছোটো এলাচগুলো, দারচিনিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে এবং অনেকটা ভারী হয়ে আসছে। এটা লাচ্ছির জন্য একদম রেডি। তো আমি এটা ঠান্ডা করে এটা আমি ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এই লাচ্ছির জন্য আমি এক সরা দই নিয়েছি। আজকে আমি বৈশাখী দইটাই ব্যবহার করছি। আপনারা যে কোনো দই দিয়েই এই লাচ্ছি তৈরি করতে পারেন, তবে আমার কাছে এই এই দইটা অনেক বেশি টেস্টি লাগে, এজন্যই এই এক সরা দই নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দইটা কতটা লোভনীয় লাগছে। তো আমি একবারে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তিন ভাগের দুই ভাগেই আমি দইটা দিয়ে নিব, তাহলে এই লাচ্ছিটা খেতে অসম্ভব মজার হবে। তো আমি ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা ঠান্ডা দুধটা আমি এখানে অ্যাড করলাম ব্লেন্ডারে।
ঢাকনিটা দিয়ে থেমে থেমে তিনবারের মতো এটাকে ব্লেন্ড করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ঢাকনি খুলে আপনাদেরকে দেখাচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। এরপর এখানে আমি কিছু বরফ কুচি অ্যাড করলাম। বরফটা দিয়ে আবারও আমি এটা ব্লেন্ড করে নিব। যখন আপনি ইফতার করবেন ঠিক সেই মুহূর্তে এটা তৈরি করে নেবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে অসম্ভব ভালো লাগবে। সারাদিন রোজা থেকে এরকম যদি লাচ্ছি খাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ শীতল হয়ে যাবে। তবে এটাও সত্যি যে আপনি ইফতারে এ ধরনের লাচ্ছি খেলে আপনার আর শরবত খেতে ভালো লাগবে না। তো আমি ইফতারের জন্য এটা আমি ঢেলে নিচ্ছি। ঢালা শেষ হয়ে গেলে এখন এর উপরে সামান্য পরিমাণ কাঠবাদাম ও পেস্তা বাদাম দিয়ে এটা গার্নিশ করে নিচ্ছি। এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, পাশাপাশি খেতেও অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। এরকম সহজ ও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।